গুড ইভিনিং বন্ধুরা, আজকে বিকেল থেকেই ভিডিওটা শুরু করছি। এখন ওই বিকেল 5টার মতো বাজে আর আজকে হচ্ছে শুক্রবার। তো স্নিগ্ধার সকালবেলা যে রুটিনটা থাকে, ওকে ঘুম থেকে উঠিয়ে আগে এক গ্লাস দুধ খাওয়াই। তো সেটারই এখন কি বলবো তোড়জোড় চলছে। তো প্রথমে দুধটাকে ঠান্ডা করে নিয়ে ওর মধ্যে একটুখানি হরলিক্স দিই। তো আজকে হরলিক্সটা শেষ হয়ে গেছিলো, ওর পাপা নিয়ে আসবে নেক্সট টাইম যখন মর্নিং থাকবে ক্যান্টিন থেকে নিয়ে আসবে। তো যেহেতু হরলিক্স নেই, মানে শুধু দুধটা ওকে খেতে হবে, তার জন্য ওর চোখ মুখের অবস্থা যদি তোমরা দেখো, মানে এখনকার বাচ্চাগুলো না যেটাতে অভ্যস্ত ওরা সেটা ছাড়া অন্য কিছু যদি হয়ে যায় সেটা ওরা কিছুতে মানতে পারে না। আর আমি আমার মেয়েকে তো এই জিনিসটা খুব দেখি, মানে জানি না আগে কিন্তু দুধ এমনিই খেত, আর এখন হরলিক্স ছাড়া বা যে কোনো একটা এক্সট্রা কিছু না দিলে ওর চোখ মুখ দেখে মানে আমার নিজেরই ভয় লাগে যে ওকে আমি কি করে খাওয়াবো। তো যাই হোক, আর দু একদিনের মধ্যে হরলিক্স চলে আসবে ঘরে, তখন আমারও একটুখানি শান্তি আর ওরও শান্তি। আর আমরা না বাইরে থেকে খুব একটা বাজার করি না, মানে যেহেতু ক্যান্টিনে পেয়ে যাই অনেকটাই ডিসকাউন্ট থাকে আমাদের। আর তোমরা হয়তো জানো না বা অনেকে জানো, আর্মি বিএসএফের যে ডিসকাউন্ট থাকে সেটা সবাই জানে, কিন্তু পুলিশেরও ক্যান্টিন আছে পার্সোনাল, যেটা শুধুমাত্র পুলিশ ক্যান্টিন, সেখানে যথেষ্ট কম দামে মানে ডিসকাউন্টে পাওয়া যায়। তো সেখান থেকে আমাদের অনেক বাজার আসে, মানে মান্থলি বেশিরভাগ বাজারই আমাদের পুলিশ ক্যান্টিন থেকে আসে। তো এখন দেখো ওকে খাইয়ে একটুখানি বসিয়ে রেখেছি, আর আমি এখন সন্ধে দিচ্ছি। সন্ধেটাও আজকে আমাকে খুব তাড়াতাড়ি করে দিতে হচ্ছে, তার কারণ হচ্ছে যাব আজকে শিল্পার ঘরে। আর শিল্পা যদি বলো কে, অনেকেই নতুন আমার বান্ধবীর অ্যাড হয়েছে আমার ইউটিউব চ্যানেলে, তো তাদেরকে বলে দিই, শিল্পা হচ্ছে আমার বান্ধবী, প্লাস ও পুলিশ কোয়ার্টারে থাকে, মানে ওর বড় পুলিশেই চাকরি করে। তো সেই সূত্রে আমরা একসঙ্গেই থাকি। সবাই তো আর বন্ধু বান্ধবী হতে পারে না, কয়েকজনই আছে যারা আমরা খুব ভালো বান্ধবী, খুব ভালো বলতে খুব ভালো বান্ধবী, যাদের সঙ্গে আমাদের প্রথম থেকে পরিচয় নেই, কয়েক বছর হলো বা কয়েক মাস হয়েছে সম্পর্ক হয়েছে, কিন্তু খুব ভালো সম্পর্ক। আর আজকে আমি একটা জিনিস দেখলাম যে বাচ্চা কাচ্চা আমাদের কাছ থেকে কত কী শেখে। আমার মেয়ে সবসময় দেখে যে আমার ঘরের বেড কভার সবসময় পরিপাটি থাকে। তো আমি যখন সন্ধে দিচ্ছিলাম, ওকে খাওয়ানোর পরে একটু বিছানাটা অগোছালো করে রেখেছিল। আমি যখন সন্ধে দিয়ে এই ঘরে আসি, দেখছি এত সুন্দর করে সমস্ত কিছুটা গুছিয়ে একদম বিছানাটা টান টান করে রেখেছে। তা আমি যখন বললাম যে এটা তুমি কি করছো, ও তখন বলছে সন্ধেবেলা তো আমি বিছানাটা গুছিয়ে রাখছি। তো বাচ্চা কিন্তু মায়ের কাছ থেকেই সবটা শেখে।
তো এখন বাজে সন্ধ্যে 7:30, আমরা যাচ্ছি একটুখানি আকশিতাদের বাড়িতে। যাওয়ার কারণ হচ্ছে ও আমাদের উপরে রাগ করে বসে আছে আর বলেছে আজকে যদি তুমি না আসো তাহলে আমরা যে দিক দিয়ে যাব ও অপোজিট মুখ ঘুরে থাকবে, মানে ভীষণ রেগে যাবে আমাদের উপরে। তো শম্পা আর আমি এখন বেরোচ্ছি, আমি রেডি হয়ে গেছি, শম্পা রেডি হচ্ছে, আমরা এখন যাব।
গিয়ে কিছুক্ষণ ওরা খেলবে, আমরা একটু আড্ডা মারবো, গল্প করবো, দিয়ে চলে আসবো। আজকে আমার স্নিগ্ধার পাপা আফটারনুন ডিউটি গেছে, ও চলে আসবে। তো চলো, কিছু করার নেই, বাচ্চা মানুষ রেগে গেলে কিন্তু বড় চাপ। বড়রা রাগলে কিছু যায় আসে না, কিন্তু বাচ্চা মানুষ যদি রেগে যায় একবার, তাহলে ওদেরকে সামলানোর চাপের ব্যাপার আছে। তো যাই, ওর ঘরে গেলে না লেট হয়, তাড়াতাড়ি আসা যায় না। ওর ঘরে বলে না, যার ঘরে গেলে একটুখানি লেট হয় গল্প টল্প করতে। তো এসে আবার রান্না করতে হবে। আর এই হচ্ছে অবস্থা আমাদের এখানে। কালকে আছে ওই শকুন্তলা মায়ের পুজো, যার জন্য চারিদিকে গান বাজনা আওয়াজ চলছে। আর রাত্রেবেলা সবাই যাবে আমাদের এই রাস্তা দিয়ে, তোমাদের অবশ্যই দেখাবো। ইয়ে করতে যাবে, সেই জল মায়ের মন্দিরে জল দিতে যাবে। আমি না অতটা জানি না, তো তোমাদের দেখাবো আজকে। কালকে পুজো, আজকে রাত্রেবেলা থেকে জল দিতে যাবে।
এটা হচ্ছে শিল্পার ঘর। এর আগেও ভিডিওগুলোতে আমি দেখেছিলাম, মানে এর আগেও ওর বাড়িতে যখন এসেছি ভিডিও করেছিলাম।
সেটা শোনো না, তোমার দাঁতগুলো শোনো, তোমার দাঁতগুলো তো উঠে যাবে, কিন্তু ভিডিওতে আমার দাঁতগুলো থেকে যাবে যে তুমি ছোট্টবেলায় কেমন দাঁত পড়ে গেছিল। শোনো শোনো,
আকশিতা তো ওর ভাঙা দাঁত কিছুতেই আমাকে দেখালো না। তো আমি এখন চলে এসেছি শিল্পার রান্নাঘরে। আর আমাদের কোয়ার্টারের প্রত্যেকের ঘর কিন্তু সেম, মানে মাপ থেকে শুরু করে ব্যালকনি থেকে শুরু করে সব কিছুই সেম। আমার ঘরের মতোই কিন্তু শিল্পার ঘরটা সেম পজিশনে।
রিলস করবো না ভদ্রকালে করবো?
হ্যাঁ করতেই পারিস, কিন্তু ও বলছে আমি আর করবো না। আমরাও তো রিলস বানাই।
না, আমিও ভাবছি কেন করবো না বলতে, দেখো ওটা কিন্তু কোনো ভবিষ্যৎ নেই, প্রথম কথা।
না রে, টাকা পাবো না জীবনে, টাকা পাবো না।
আর দ্বিতীয় কথা হচ্ছে কি এই আর
ফেসবুক থেকে ইনকাম বন্ধ করে দিয়েছে।
কেন?
তো সেই গল্প আড্ডা মেরে এখন 9টা বেজে গেছিলো। স্নিগ্ধার পাপা ডিউটি থেকে চলে আসবে 9:30টায়, আমাকে গিয়ে আবার রান্না করতে হবে, তার জন্য একটু তাড়াতাড়ি বেরোনো, নাহলে আমরা যার ঘরেই যাই 10টা না বাজলে আমাদের ঠিক পোষায় না। তো যেমন আকশিতার পোষায়নি, বলছিল আবার কালকে আসবে, আবার কালকে আসবে। আর পেছন থেকে দেখো আমাদের নৃত্যশিল্পী শম্পা, ও নাচ করছিল, কারণ আমাদের এখানে 25শে বৈশাখে একটা অনুষ্ঠান হবে, সেখানে ও কী গানে নাচ করবে সেটা নিয়ে ও নাচানাচি করছিল। বুঝতে পারেনি শিল্পা ভিডিও করছিল, তারপরে যখন বুঝতে পারলো তখনও সরে গেল। যাই হোক, সেটা কোনো ব্যাপার নেই। এরপরে দেখো তাড়াহুড়ো করে চলে এসেছি, এসে না কোনো রকমভাবে একটুখানি সোয়াবিন আলু দিয়ে সবজি বানাবো আর সঙ্গে রুটি বানাবো। অলরেডি ওই 9:30 বেজে গেছে, মানে আর 10-15 মিনিটের মধ্যে স্নিগ্ধার বাবা চলে আসবে। শিল্পার ঘর থেকে বেরিয়েও শম্পার সঙ্গে নিচে একটু দাঁড়িয়ে কিছুক্ষণ গল্প করলাম, মানে আমাদের গল্প শেষই হয় না। আসলে সেরকম তো যাওয়া হয় না, আর ফোনে খুব একটা কথাও হয় না দরকারি কথা ছাড়া। তো এখানে একটুখানি পেঁয়াজ, রসুন, টমেটো, জিরে, আদা দিয়ে মশলাটাকে কষিয়ে আগে থেকে আলু আর সোয়াবিনটা ভেজে রেখেছিলাম। দিয়ে যাই হোক সুন্দর করে একটুখানি সোয়াবিনের সবজি করে নিয়েছিলাম। ভালো হয় এভাবে সোয়াবিন করলেও ভালোই লাগে খেতে, মানে পেঁয়াজ রসুন সমস্ত কিছু দিয়ে আগে থেকে কষিয়ে ভালো লাগে খেতে। তারপরে রুটি করে নিয়েছিলাম, আর রুটি করতে কি না করতে স্নিগ্ধার পাপাও চলে এসেছিলো। ওকে আগে খাবারটা দিলাম, তারপরে স্নিগ্ধাকে খাইয়ে আমরা দুজন মিলে খেলাম।
তো আজকে তাড়াহুড়ো করার কারণ স্নিগ্ধার পাপার কালকে মর্নিং আছে, ও সকাল সকাল বেরোবে।
দেখো দলে দলে লোক যাবে। এখন তো ওই 10:30টার মতো বাজে, এখন অত লোক যাবে না, কিন্তু যত বেলা হবে মানে যত রাত্রি হবে তত বেশি লোক যাবে। আর ওই যে ওইখানটায় দেখতে পাচ্ছ, ওইখানটা হচ্ছে পদ্ম ফুল দিচ্ছে। যাদের মানত থাকে তারা সবাইকে এরকম একটা করে পদ্ম ফুল দেয়, মানে যারা গঙ্গায় যাবে তাদেরকে পদ্ম ফুল দেবে। আর সারা রাত এই রাস্তায় লোক যাবে, যত রাত্রি হবে তত লোক বাড়বে। কত পদ্ম ফুল দিচ্ছে, এই যে ফোটাচ্ছে, বাচ্চাগুলো ফোটাচ্ছে আর ওদেরকে পদ্ম ফুল দিচ্ছে। এই যে সবাই আবার পদ্ম ফুল নেয় না, কিছু নিয়ম থাকবে হয়তো, জানি না।
কি করে ফুটাচ্ছে?
পদ্ম ফুল যেভাবে ফোটায় এমনি করে এমনি এমনি করে, তোমাকে দেখাবো এরপরে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে শনিবার, পরের দিনের এই ভিডিওটা। কালকে রাত্রেবেলাতে ওই তোমাদের দেখালাম, সারা রাত ধরে লোক গেছে, চিৎকার চেঁচামেচি, সারা রাস্তায় গাড়ির আওয়াজ, বাইকের আওয়াজ, খুব একটা ভালো করে ঘুম হয়নি। রাস্তার পাশে বাড়ি হলে যা হয়, কিন্তু এই দিনটাতে না ভীষণ ভালো লাগে। কত লোক রাস্তায় যায়, সারা রাস্তায় লোক যায়। সবাই যায় গঙ্গা স্নান করতে। গঙ্গা স্নান করে এসে ওই জল দিয়ে বেদিতে দেয়, মানে বেদি ধোয়ায় বা কিছু একটা হবে, আমি না খুব একটা জানি না, আমিও তো এখানকার নতুন, আমি তো বেশি পুরনো না, কয়েক বছর হলো আমারও এখানে আসা হয়েছে। তো যেহেতু আজকে শনিবার, স্কুল ছুটি, চেষ্টা করি যতগুলো কাজ আগিয়ে রাখার। তার মধ্যে এই ড্রেসিং টেবিলটা পরিষ্কার করা আমার একটা মূল উদ্দেশ্য ছিল। মানে কালকে রাত থেকেই ভেবে রেখেছিলাম যে আজকে সকালে রান্নাবান্না ছেড়ে দিয়ে আগেই ড্রেসিং টেবিলটা পরিষ্কার করব। তারপরে একদিন ধরবো এই আলমারিটাকে। আর প্রত্যেকটা মেয়ের দেখবে একটা ঘরে ড্রেসিং টেবিল তাদের খুব শখের জিনিস, তো সেটা এক সময় আমারও ছিল। কিন্তু আমার মেয়ে যখন বড় হলো, ও এখন আয়নার সামনে এত দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করে, অনেক রকমের মানে মুখের আকৃতি করে। তো এখন যাই হোক, আমার আর খুব একটা পছন্দের জিনিস না, তবুও আলমারি থেকে দেখবে ড্রেসিং টেবিলটা না একটা মেয়েদের কাছে শখের জিনিস। যার ঘরে থাকে না সে মানে বুঝতে পারবে, বা আমার যখন ছিল না তখন আমার মনে হতো যে একটা যদি ড্রেসিং টেবিল থাকতো, ড্রেসিং টেবিলটাকে কি সুন্দর করে সাজিয়ে রাখতাম। তো যাই হোক, বিয়ের পরপরই আমি নিয়ে নিয়েছিলাম, সেটা এখন আমার শ্বশুরবাড়িতে আছে। এখানে আসার পরে তো আবার একটা নিয়েছি, মানে আমার বাড়িতেও আছে, গ্রামের বাড়িতেও আছে, আর এখানেও আছে। তো এই ড্রেসিং টেবিলটা আমার যেহেতু খুব শখের একটা জিনিস, তা আমি চেষ্টা করি এই ড্রেসিং টেবিলটা থেকে কেউ যাতে নোংরা না করে। আর স্নিগ্ধার পাপা হাত দিলেই আমি রেগে যাই যে ব্যবহার করো কিন্তু এলোমেলো করে রাখবে না, জায়গার জিনিস জায়গাতে রাখবে। তো এই যে কর্নারটা দেখছো, এখানে সমস্ত কিছু আমাদের রেগুলার ইউজের থাকে, যেমন তেল, স্নিগ্ধার ক্রিম, আমার ক্রিম, স্নিগ্ধার পাপার পারফিউম, এগুলো সমস্ত কিছু গুছিয়ে সুন্দর করে এখানটাতে রেখে দিই।
তো আলমারিটা তো আজকে আর গোছাতে পারলাম না, অনেকটা লেট হয়ে গেছে। আর একদিকে স্নিগ্ধার ম্যাম পড়াতে এসেছিলো, তো ম্যাম যতক্ষণ পড়াচ্ছিলো আমি ততক্ষণই গোছাতে পেরেছি। তারপরে ম্যাম যাওয়ার পরে তো রান্নাবান্নার একটা ব্যাপার থাকে, আর আমি গোছাইনি। এর পরের যে বৃহস্পতিবার, সরি বৃহস্পতিবার না, এর পরের যে শনিবার, তখন আমি ড্রেসিং টেবিলটা তো হয়ে গেল, আলমারিটা ভালো করে গোছাবো ভেবেছি। আর আলমারি গোছাতে না অনেক সময় লাগে, অনেক বলতে অনেক সময় লাগে। তিন পাল্লা একটা আলমারি পুরো যদি গোছানো যায় তো রান্নার সময় থাকবে না, সেটা সময় সুযোগ বুঝে আমাকে গোছাতে হবে। তো আজকে যেহেতু পুজো, আর আমাদের এখানে না পুরো পুজো পুজো একটা আমেজ চলে এসেছে, চারিদিকে গান বাজছে, কি ভাল লাগছে। তো আগে ঘরটা মুছে নিলাম, ঘরটা মুছে এখন বাদবাকি যেগুলো টুকিটাকি ঘরের কাজ থাকে সেটা করব। আগে ঘর মুছে নিলে ঘরটাও পরিষ্কার থাকে, আর নিজের একটা চাপ মানে এক্সট্রা যে ঘর মোছার ব্যাপারটা সেটাও থাকে না। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন, আবার বলে দিই যে একটা করে লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওগুলো কেমন লাগছে, কারণ ভিডিও শেষে সেরকম বলাও হয় না আর সময়ও পাওয়া যায় না। তো আবার তোমাদের বলছি, আমার যারা নতুন বান্ধবী আছো একটা করে লাইক করে দিও, আর পুরনো যারা আছো তাদেরকে তো কিছু বলারই নেই, কারণ তোমরা পুরনো, তোমরা আমার সঙ্গে অনেক দিন ধরে যুক্ত আছো, তো তোমাদেরকে এক্সট্রা করে কিছু বলার নেই, তবুও একটা করে লাইক করে দিও আর প্লিজ একটা করে কমেন্ট করো। তোমরা এখন আমাকে অনেকে কমেন্ট করো, আর তোমাদের একটা করে কমেন্ট আমার ভিডিও করার এনার্জিতে যে কতটা বাড়িয়ে দেয় সেটা যারা ভিডিও করে তারা একমাত্র জানে। এই ভিডিওর কমেন্ট বা লাইকে না কিচ্ছু যায় আসে না, ভিউয়ার্সটাই মেন, তবুও এই লাইক আর কমেন্টটা একটা এনার্জি বাড়ায় বলতে পারো। তো এখানে তখন সবজি কাটাকুটি চলছে, কারণ লেট একটুখানি হয়ে গেছে। ঘরের এক্সট্রা কাজ করলে না দেখবে অনেক লেট হয়ে যায়, যার জন্য যখন স্কুল ছুটি থাকে তখন ছাড়া এই কাজগুলো চাইলেও করা যায় না। যেমন আজকের দিনটা স্কুল নেই মানে বাইরে বেরোনো নেই, এক্সট্রা কোনো তাড়া নেই, তো একটু একটু করে কাজ যদি আগিয়ে থাকে তাহলে দেখবে ঘরটাও পরিষ্কার থাকে আর নিজেরও ভালো লাগে।
এদিকে শুধু আজকে মন্ত্রের আওয়াজ, গান বাজনা চলছে, মনে হচ্ছে সেই কালী পুজো আবার শুরু হয়ে গেছে। তা আমাদের এখানে না কোন্নগরে 20টার মতো কালী পুজো হয়, আর আজকে তো শকুন্তলা মায়ের পুজোয় বিকেলবেলা যাওয়ার ইচ্ছে আছে একটু। দাঁড়াও, স্নিগ্ধা ওইদিকে হোমওয়ার্ক করছে, কারণ সন্ধ্যেবেলা হয়তো আর পড়তে পারবে না, ওর আজকে নাচের রিহার্সেলও আছে। আর আমি কি রান্না করেছি তোমাদের দেখাচ্ছি। আজকে এত লেট হয়ে গেছে, এখন বাজে দুপুর 2টো, আমি এই স্নান পুজো সারলাম, এখনও মুখে ক্রিম ট্রিম লাগাইনি। স্নিগ্ধার পাপাও চলে আসবে, মর্নিং ডিউটি আছে। মানে কি বলবো, এত লেট হয়ে গেছে আজকে, স্নিগ্ধাকেও খাওয়াইনি, ওকেও আজকে আবার খাওয়াতে হবে। কি হলো বলো? এর মধ্যে একটুখানি ডাল করেছি, ওই মুগ আর মসুর মিক্স করে একটুখানি ডাল করেছি, ঘন করেই করেছি। আমার ঘরে খুব একটা ঘন ডাল হয় না, পাতলাই হয়, তো আজকে একটুখানি ঘন করে ডাল করেছি। আর এখানে আছে পটল পোস্ত, একটু সর্ষে দিয়েছিলাম, পটল পোস্ত করেছি এখানে। এটা আমাদের আলু সেদ্ধ লঙ্কা দিয়ে, আর এটা স্নিগ্ধার আলু সেদ্ধ। আমার বাচ্চাটা আলু সেদ্ধ খেতে খুব ভালোবাসে। আর এই হচ্ছে ভেন্ডি ভাজা, এটা স্নিগ্ধার পাপার পছন্দের, এটা আমার পছন্দের। এই হচ্ছে আজকের সিম্পল মেনু। হয়ে যায় দেখবে সেদিন না চারিদিকে যা হচ্ছে কানে আসে না। আমার আজকে যেমনি হয়েছে, কত হোয়াটসঅ্যাপে মেসেজ এসছে, কত এসছে, প্রচুর এসছে স্নিগ্ধাদের গ্রুপ থেকে, ওই নাচের গ্রুপ থেকে, তারপরে স্কুল থেকে। আমি কিচ্ছু দেখিনি, শুধু স্কিপ করছি, পরে সব দেখবো, দরকারি হোক অদরকারি হোক যাই হোক। আর হোয়াটসঅ্যাপে তো বেশিরভাগ দরকারি মেসেজগুলোই আসে না। আজকে আমার সময় নেই, 2টো বাজে, আমার বাচ্চাটাকে আমি এখনো খাওয়াইনি। আমার আর মানে মনে হচ্ছে আমার ওগুলো ছেড়ে দিই। যাই হোক, ও একটুখানি ম্যাগি খেয়েছিল সেই 12টার সময়, যার জন্য একটুখানি লেট করে ওকে খাওয়াবো। আর স্নিগ্ধার পাপাও চলে আসবে, একসঙ্গে একদম তিনজন মিলে খেয়ে নেবো। আর এই গরমে ভালো লাগে না।
এই হচ্ছে মায়ের যাওয়ার সময়, এখন বিকেল 5:30 বাজে। তো আমরা একটুখানি দেখতে এসেছিলাম। এখানেই মায়ের মানে কি বলবো মূর্তিটা তৈরি হয়, পাশেই গঙ্গা, এখানেই সবাই স্নান করতে আসে। আর আমাদের বাড়ি থেকে কিন্তু বেশিটা দূর না, কিন্তু ওই যে কখনো আসা হয় না। তো এবার স্নিগ্ধার নাচের ক্লাস ছিল, ওকে একটুখানি নাচের ক্লাসে রেখে আমি আর ওর পাপা বেরিয়েছি যে একটুখানি মাকে দর্শন করে যাব। কারণ এই যে মা এখন সন্ধেবেলা যাবে, এই দেখো আমাদের গঙ্গা বাড়ির কত কাছে। এই মা এখন ঢুকবে মন্দিরে, মানে সূর্য অস্ত যাওয়ার পরে ঢুকবে, আবার সূর্য ওঠার আগেই কিন্তু ভোরবেলা মায়ের বিসর্জন হয়ে যাবে। মানে সূর্য ডুববে, মা মন্দিরে ঢুকবে, সূর্য উঠে যাওয়ার আগেই কিন্তু মায়ের বিসর্জন হয়ে যাবে। তো এই ঠাকুরের এটাই নিয়ম। তো ভীষণ জাগ্রত ঠাকুর, আর প্রচুর পুজো হয়। আমি তো শুনলাম কোন্নগরে 20টা পুজো হবে আজকে, মানে এই কালী ঠাকুরেরই পুজো হবে, 20টা মন্দিরে পুজো হবে। মানে ভাবো পুরো কোন্নগর কালী পুজোর একটা রব চলছে। তো এই দেখো এসেই দেখতে পেয়ে গেছি, এটা অন্য একটা মায়ের মন্দিরের। তো আমাদের যেই শকুন্তলা মায়ের মন্দির সেটা না, সেটা আরও পরে যাবে। ছোট বড় প্রচুর পুজো হয়, দেখো সব এক রকমের মায়ের মূর্তিগুলো কি সুন্দর। এরপরে অনেকক্ষণ ওয়েট করার পরে প্রায় 6:30টার সময় সেই শকুন্তলা মায়ের মন্দিরে যে ঠাকুরটা যাবে, যে প্রতিমাটা, সেই প্রতিমাটা আসছে। আর এই প্রতিমাটা না একটুখানি বড়, মানে একটু না অনেকটা বড়, এরকম 3টে প্রতিমা পরপর গেছে। তো আমি একটা দেখেই সাইড হয়ে গেছিলাম, কারণ স্নিগ্ধা নাচের ক্লাস থেকে এসেছিলো, ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর স্নিগ্ধার পাপা ওকে কোলে নিয়ে দাঁড়িয়েছিল, কারণ হাজারে হাজারে লোক। আমাদের এই যে রাস্তাটা, আমাদের বাড়ির পাশের গলিতেই মানে এই রাস্তাটা পড়ে। এতটা দূর, মানে অনেকটা বড় রাস্তা, আমাদের গঙ্গা থেকে মায়ের মন্দিরটা প্রায় অনেকটাই দূর। তো পুরো রাস্তায় এরকম লোক, ভিড়, শয়ে শয়ে লোক, মানে হাজারে হাজারে লোক বলতে পারো। তো আমি একটা মায়ের মুখ দর্শন করে আমি সাইড হয়ে গেছিলাম, যদিও কোনো লাভ হয়নি, আমরা বাড়ি পৌঁছাতে পারিনি। মানে প্রত্যেকটা রাস্তায় তো এরকম ভিড়, তো সেখানে আর বাড়ি পৌঁছাতে পৌঁছাতে অনেকটা লেট হয়ে গেছিলো। তো এই দেখো মা যাচ্ছে, আর কি যে সুন্দর লাগছিল সামনাসামনি দেখতে, তোমাদের কি বলবো। আমি তো ক্যামেরাটা ধরেছিলাম একদিকে, কিন্তু আমি সামনে থেকে শুধু মাকে দেখছিলাম, কারণ এইভাবে আমার কখনো দেখা হয়নি। গত বছর দেখেছিলাম মন্দিরের সামনে, সেটা ভীষণ ভিড় হয়, মানে সেখানে যাওয়া খুব চাপের বিষয়, মানে আমাদের মেয়েদের পক্ষে বলতে পারো। আর দেখো কি পরিমাণে লোক, মানে প্রচুর লোক, আর পুরো রাস্তায় এরকম লোক, মানে এই জায়গাটাতে যে লোক এরকম না, পুরো রাস্তায় এরকম লোক, আর অনেকটা লম্বা কিন্তু রাস্তাটা। তারপরে হাউজিংয়ে এসে দেখছি আমাদের 25শে বৈশাখের জন্য চাঁদা তোলা হচ্ছে। তো এই শম্পা, পূর্ণিমা সবার সঙ্গে একটুখানি চাঁদা তুলতে বেরিয়েছিলাম। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটাকে আমি আর বড় করিনি, বাড়িতে এসে অনেক কাজকর্ম ছিল, সেগুলো কমপ্লিট করলাম। তো আজকের ভিডিওটাকে এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে তোমরা।